যে পর্দাটা দেখছি, তো এই একটা দেখলাম, এটা কত বলছো দিদি?
500। আমি প্রথমবার না শ্যাম্পু নিয়েছি, তা আমাজন থেকে নিয়েছি শ্যাম্পুটা। আমি যেহেতু ন্যানোপ্লাস্টিয়া করেছিলাম, আমি যে শ্যাম্পুটা আর কন্ডিশনারটা।
নমস্কার, সকলে কেমন আছেন? Riyar Dairy-র নতুন একটি পর্বে নতুন একটি গল্পে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন দিন, নতুন একটি সকাল, আবারও চলে এসেছি সুন্দর কিছু মুহূর্ত ক্যামেরাবন্দি করার জন্য। সকাল সকাল ঘুম থেকে উঠেই আজকে কিছু জামা কাপড় ব্যালকনিতে কেচে মেলে দিয়েছিলাম, খানিকটাই কেচেছিলাম, সবটা কিন্তু কাচা হয়নি। আর সকাল সকাল আমাদের এই বারান্দার সামনে যে নিম গাছটা রয়েছে, এর হাওয়াটা এতটা মিষ্টি, গায়ে আসলে না গাটা একেবারে জুড়িয়ে যায়, কিন্তু যেহেতু সময় হয় না তার জন্য আর বসতেও পারি না। আজকে অনেক দিন পর কিন্তু একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম নিমের হাওয়া খাবো বলে। তারপর সরাসরি ফ্রেশ হয়ে স্নান করে চলে এসেছিলাম রান্নাঘরে। আর সকাল সকাল এসেই কিন্তু বানিয়ে নিলাম সকালের সবথেকে আকর্ষণীয় জিনিস আমার, সেটা হচ্ছে চা। শীত হোক, গ্রীষ্ম হোক, বর্ষা হোক, আমার কিন্তু চাটা চাই চাই। এতটা গরম পড়েছে, অনেকে তো এই গরমে চাই খায় না, কিন্তু আমার দিনে দুবার করে চা না হলে কিন্তু একেবারেই চলে না। সকালবেলাটা এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, কিভাবে কি ব্লগ করব, কীভাবে কি শ্যুট করব বুঝতেই পারি না। যাই হোক, যতটা পেরেছি আজকে ক্যামেরাবন্দি করার চেষ্টা করেছি। সকালবেলায় ব্রেকফাস্টের তোড়জোড় তো থাকেই, তার সাথে মামাম স্কুলে তো যাওয়া এই মুহূর্তে নেই, যেহেতু মামামের স্কুলে সামার ভ্যাকেশন চলছে। তারপরেও কিন্তু সুমন অফিসে যায়, খাওয়া দাওয়া, মামামকে একটু রেডি করা, মামাম ঘুম থেকে উঠলে পরে ওকে খাওয়ানো, একটার পর একটা কিন্তু কাজ থাকে। অনেকেই হয়তো ভাববেন বাড়িতে যারা থাকে হাউস ওয়াইফদের সেরকম কোনো কাজ থাকে না। না, এই কথাটা কিন্তু একেবারেই ভুল। হাউস ওয়াইফদের কিন্তু প্রচুর কাজ থাকে। হাউস ওয়াইফ শুধু না, প্রত্যেকটি মেয়ে ছেলেরই কিন্তু বাড়িতে প্রচুর কাজ থাকে। আর আমরা যারা vlog করি সমস্ত কাজ কিন্তু আমরা ক্যামেরাবন্দি করতে পারি না, যতটা পারি ততটাই কিন্তু ক্যামেরার মাঝখানে দেখানোর চেষ্টা করি। আজ সকালবেলায় কিন্তু অনেক কিছু ধোয়াধুয়ি করেছিলাম, সবার ক্যামেরাবন্দি হয়নি, খানিকটাই কিন্তু ক্যামেরাবন্দি করতে পেরেছি। তার কারণ রুষার বাবা যতক্ষণ বাড়িতে থাকে আমাকে যেটুখানি ভিডিও আর কি করে দিয়ে যায়, তারপর কিন্তু আমার পক্ষে আর ভিডিও একা একা করা সম্ভব হয় না, যতটা পারি নিজের মতো করে করি। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট বানিয়ে একেবারে এখানে একটুখানি ধোকা বানাবো, মানে ধোকার ডালনা, সেটা কিন্তু প্যাকেট ধোকার ডালনা, সেটাই কিন্তু ভালো করে একটু উষ্ণ গরম জল দিয়ে নুন চিনি দিয়ে মেখে নিয়েছিলাম। আর দেখতে দেখতে কিন্তু আমার সকালের ব্রেকফাস্টও রেডি হয়ে গিয়েছে। আজকে কিন্তু ব্রেকফাস্টে এই খাবারগুলো ছিল, গা মাখা করে আলুর তরকারি, আম কেটেছিলাম, আর তার সাথে কিন্তু রুটি ছিল।
তারপর কিন্তু সুমন অফিস চলে যাওয়ার পর আমি এখানে এই যে ধোকার ডালনা রেডি করলাম। আর এই ডালনাটা না মানে কড়াইতে যেই দিলাম এত ছিটছিল কি আর যে ক্যামেরা করব বুঝতে পারছি না, দেখছি আমার ফোনের ক্যামেরায় চলে আসছে ছিটতে ছিটতে। আর ধোকার ডালনা কিন্তু আমি মোটামুটি ভালোই বানাতে পারি, আর আজকেও কিন্তু ভালোই হয়েছিল। কিন্তু আদাটা না মনে হয় একটু বেশি হয়ে গেছিলো, তার কারণ স্বাদটা একটু চেঞ্জ হয়ে গিয়েছিল। রান্নাবান্নার পাট কিন্তু মিটিয়ে মামামকে পড়াতে নিয়ে বসছিলাম, তার কারণ মামামের অনেক পড়ার চাপ এই বয়সেই, মানে ওদের স্কুলটাতে মামাম পড়ে সেন্ট আগাস্টিনে আর সিবিএসসি বোর্ডে, কিন্তু সিবিএসসি বোর্ডে পড়ার চাপ এতটা থাকে না। এই বছর ধরে কিন্তু স্কুলের পড়ার চাপটা অনেকটাই বেশি, আর ওকে কিন্তু একেবারে হাতে গড়ে তৈরি করতে হচ্ছে, তার কারণ ও এখন অনেকটাই ছোট। সকালবেলায় কিছু জামা কাপড় কেচেছিলাম আর বাকি কিছু জামা কাপড় ছিল যেগুলো কিন্তু আমি দুপুরবেলায় কেচে দিলাম, তার কারণ সকালেরগুলো শুকিয়ে গিয়েছিল, তারপর কিন্তু দুপুরেরগুলো কাচার প্রস্তুতি নিলাম। এইভাবে না করলে কিন্তু হয়ে ওঠে না।
মামামকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়ালাম। এখন মামাম মোটামুটি ওই 2 ঘন্টা মতো ঘুমাবে। আর এখন আপনাদের সাথে শেয়ার করবো একটা দারুণ জিনিস, সেটা হচ্ছে গিয়ে এই যে অনলাইন থেকে আমি প্রথমবার না শ্যাম্পু নিয়েছি, তা আমাজন থেকে নিয়েছি শ্যাম্পুটা। আমি যেহেতু ন্যানোপ্লাস্টিয়া করেছিলাম, আমি যে শ্যাম্পুটা আর কন্ডিশনারটা ইউজ করি সেটা কিন্তু সবসময় আমি যেখান থেকে করিয়েছি ব্যারাকপুরে the prime বলে একটা ফ্যামিলি সেলুন, সেখান থেকেই কিন্তু পারচেস করি। 3000 মতো পড়ে। আর এই ফার্স্ট টাইম আমি অনলাইন থেকে নিলাম এই যে ফ্লোরা অ্যাক্টিভের হচ্ছে শ্যাম্পু আর তার সাথে হচ্ছে মাস্ক যেটা রয়েছে কন্ডিশনার, এই দুটো ফার্স্ট টাইম আমি অনলাইন থেকে শ্যাম্পু পারচেস করলাম। জানি না কীরকম কী হবে, আর যদি আপনারা কেউ নিয়ে থাকেন অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন যে কেমন হয়। আমার তো একদম নতুন অভিজ্ঞতা। আর আজকে ইচ্ছে আছে চুলে একটুখানি হালকা করে তেল দেবো, কালকে আমি শ্যাম্পুটা করবো, কেননা শ্যাম্পু করার আগের দিন কিন্তু আমি চুলে একটুখানি মানে চুপু চুপু করে বলতে গেলে তেলটা দিই, তাতে চুলটা অনেকটা সফট হয়, মানে খুব ভালো থাকে চুলটা। সো এই ফার্স্ট টাইম নিলাম আর অনেকটাই প্রাইস নিয়েছে। তো পার্লার থেকে নিলে হচ্ছে 3000 পড়ে, আর এখানে প্রায় 300 টাকা কম পড়েছে, 2700। তো দাম যেহেতু অনেকটাই নিয়েছে, আর অনলাইন থেকে এত দাম দিয়ে আমি কোনোদিনও কিছু পারচেস করিনি, জানি না কেমন হবে, ও ভগবানই জানে যে কেমন হবে। যাই হোক, এটা ট্রাই করব আর করে ফিডব্যাক কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব।
আজকের মেনু কিন্তু ছিল প্রচণ্ডই সিম্পল, ছিল হচ্ছে ডাল, তার সাথে ধোকার ডালনা, আলু পটল দিয়ে চিংড়ি মাছ, ডিম সিদ্ধ ভাত, আর একটু সিদ্ধ মাখাও কিন্তু ছিল। এই গরমে কিন্তু একটু হালকা পাতলা মেনু রাখারই প্রতিদিন চেষ্টা করি। যেদিন সুমন বাড়িতে থাকে একসাথে বসে দুজন খাওয়া দাওয়া করি, আর যেদিন সুমন থাকে না একা একা বসে খাওয়া দাওয়া করতে হয়। ফোনও দেখি না, টিভিও দেখি না, একা একা নিজের মতো করে খাওয়া দাওয়া করি। বড্ড বিরক্তি লাগে, কিন্তু কোনো উপায় নেই। আজকে কিন্তু খাওয়া দাওয়া করে মা মেয়েতে একেবারে লম্বা টানা ঘুম দিয়েছিলাম। আর বিকালে আজকে আমাদের একটু বেরোনোর প্ল্যান ছিল, তার কারণ ঘরের কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল, আর সেই কারণে কিন্তু আমরা বিকালবেলা সুমন আসার পর বেরিয়েছিলাম। চলুন আপনাদের দেখাই আমরা কোথায় যাচ্ছি।
ফাইনালি আমরা বেরোলাম, আর বাইরে প্রচণ্ড গরম, এতটা গরম বলার মতো না। এখন হেঁটে হেঁটে যাচ্ছি খানিকটা, এই গলির মুখের থেকে হচ্ছে টোটো ধরবো, টোটো ধরে আমরা যাবার। এই যে মাম্মা আর সুমন আগে চলে গেছে, চলুন তো এখন পর্দার দোকানে যাই, গিয়েই কিন্তু আপনাদের সাথে কথা হবে। আর আজকে মাথা চুলটা একেবারে বেঁধে বেরিয়েছি, তার কারণ বাইরে প্রচণ্ড গরম, চুল ছেড়ে আর থাকতে পারছি না। ওই যে ন্যানোপ্লাস্টিয়া করেছি ঠিকই, কিন্তু চুল ছেড়ে আর বেরোনোর মতো অবস্থায় আমি আর নেই। চলুন চলে এসেছি দিদির দোকানে, আর ভেতরটা এত ঠান্ডা রয়েছে আর ফাঁকাও রয়েছে। তো এসেই আগে জিনিস দেখতে বসে গেছি। তো এখন এসেছি ব্যারাকপুর স্টেশনে মা তারা কভার সেন্টারে, যেখানে আমি সব সময় আসি, আগের দিনও এসেছিলাম। এখন হচ্ছে জিনিসপত্র কেনার পালা। তো এখন ফার্স্টে এসেই যেটা দেখছি সেটা হচ্ছে এটা ডাইনিং টেবিলের একটা কভার দেখছি। ভালো লাগছে সুমন? সুন্দর আছে বলো?
সুন্দর আছে,
সুন্দর, কিন্তু ছিঁড়ে যাবে জানো তো মনে হচ্ছে।
না,
ছিঁড়বে না সাইডটা?
পুরো রাবার, পুরো রাবার।
এগুলোকে ওয়াশ করা যাবে?
শ্যাম্পু জল তুলতে পারবে।
আর খুলতে লাগবে না, তুমি একটা দুটো একটু ছাপা দেখাও, আমি তারপর দেখছি।
আচ্ছা, তুমি ছাপার মধ্যে যদি দেখো এই একটা হবে, এটা গোল্ডেন আছে, এটা copper colour.
এইটার ওইটা মনে হয় আলাদা না কালারটা? এটা copper Colour, copper colour আছে। দেখো তো কিরকম লাগছে সুমন।
খুবই একদম।
এটা আমাদের টেবিলে হয়ে যাবে না? ওটাও ভালো লাগছে।
সুন্দর আছে,
দেখি দিদি ওটা একটুখানি খুলে দেখো, ভালো লাগছে বলে আমার এসেই ভালো লাগলো। আর অন্য টাইপের কিছু আছে একটু ভালো?
এটা
এটাও ভালো লাগছে, দেখো দেখো কোনটা নেওয়া যায়।
দুটোই সুন্দর,
দেখো হচ্ছে পর্দাটা দেখছি, তো এই একটা দেখলাম।
পুরো আলমারি।
এটা কত বলছো দিদি?
550 জানলা।
550 বলছে জানলার, দরজা একটু বেশি। এটাও বেশ ভালো লাগছে, সুন্দর আছে না? এগুলো কি কাচা যাবে ওয়াশিং মেশিনে?
সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, মেশিনে কাচতে পারবে।
আমার তো আবার হাতে কাচার সমস্যা, আমি সব ধরে ওয়াশিং মেশিনে দিয়ে দিই। এটা একটা আছে, এটাও আছে, এটাও ভালো লাগছে, খারাপ না। এই যে রয়েছে, এটাও ভালো লাগছে বলো, একটু অন্যরকম টাইপের। আর কোনটা বলছে সুমন বলছে এটাও ভালো লাগছে। এটা কি আমাদের রুমের সাথে যাবে? পিঙ্ক কালারের সাথে যাবে এই কালারটা সুমন?
আমি এটার কথা বলছিলাম।
এই কালারটা বলছো পিঙ্ক কালারের সাথে ভালো লাগবে এই কালারটা? তাহলে কি এটাই দেখবো?
খারাপ না,
এটাই দেখবো বলো। এই যে ভালো লাগছে সুমন কালারটা, এটাই নিই তাহলে।
সুন্দর।
হ্যাঁ, স্কাই কালার। এইটাও কি ওই একই দাম বললে? এই গোলাপিটা একটু বেশি।
না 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 না, 380।
এটাই থাক তাহলে। হ্যাঁ, এটাই তাহলে সিলেক্ট করে নিই।
একটু বাবাটা বাচ্চা, ওটা
পর্দা নেওয়া হলো, আর সুমন এখন দেখছে হচ্ছে রেনকোট। কিসের রেনকোট গো এটা?
ঝিলের ঝিলের।
ছিলে। আচ্ছা,
এর থেকে তো দিদি ছোট হবে না।
ভালো লাগছে। এটার কি একটাই কালার হয়, ব্ল্যাক কালার?
না, দুটো ব্লু আসবে আর ব্ল্যাক হবে।
ব্লু কালার মানে এই যে এরকম ডার্ক ব্লু, এরকম ব্লুটাও দেখতে পারো, ভালো লাগছে। একটু বড় বড় দেখে, মানে ব্লুর থেকে ব্ল্যাকটাই ভালো লাগছে না বেশি দেখতে। আচ্ছা, এটা হচ্ছে ব্লু কালারটা, ব্লুটাও ভালো, খারাপ না, ভালো লাগছে, দেখতে পারো।
এগুলো তোমার রং নষ্ট হবে না,
নিতে এসেছিলাম পর্দা, আর তারপর হয়ে গেল তার সাথে আরো কতগুলো জিনিস, যেমন ডাইনিং টেবিলের একটা কভার নিলাম।
পরে নেবো। সময় আসে তোমার পর্দা একবার চেক করে কালার করে
আর এই যে সুমন নিল হচ্ছে, এই যে দেখো সুমন হচ্ছে এই যে রেনকোট নিয়ে নিয়েছে একটা। বাড়িতে যাই গিয়ে আপনাদের সাথে শেয়ার করবো। আর এই যে আমার জন্য হচ্ছে এখন দেখছি, জানি না নিতে পারবো কিনা আজকে।
এটা কোনটা দেবো?
আর মামামকে যেহেতু মাদের বাড়িতে রেখে এসেছি, মামামের খাওয়ার টাইম হয়ে যাচ্ছে, তার জন্য ভাবছি আমারটা আজকে দেখে যাই, পরের দিন এসে আস্তে ধীরে নেবো। চলুন বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আপনাদের দেখাবো যে আজকে কি কেনাকাটি করেছি।
আপনারা চাইলে কিন্তু মা তারা কভার সেন্টারে একবার ভিজিট করে অবশ্যই দেখতে পারেন। দিদিভাইদের কিন্তু দুখানা দোকান রয়েছে আর ওদের কিন্তু জিনিসের কালেকশন কিন্তু প্রচণ্ডই ভালো। আর আজকে আমি যেগুলো কিনেছি তার মধ্যে দেখুন রয়েছে এই যে এটা হচ্ছে ডাইনিং টেবিলের কভার, আর তার সাথে নিয়েছিলাম পর্দা। খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের রুমটা একটু অদল বদল করার, একটু ডেকোরেশন করার কিন্তু প্ল্যান রয়েছে। আর সুমন তার সাথে নিয়েছিল জিলের একটি রেনকোট। আর আমার রেনকোটটা আজকে নেওয়া হলো না, পরের দিন গিয়ে কিন্তু নেব। সো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে আবারও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Tata, bye bye, see you.